আসসালামু আলাইকুম ভিউয়ার্স, HT Furniture পক্ষ থেকে আপনাকে স্বাগত। আজকের এই ভিডিওতে আপনাদের জন্য নিয়ে আসলাম খুবই চমৎকার একটা ডাইনিং টেবিল। একবারে সিম্পলের ভিতরে খুবই সুন্দর ডাইনিং টেবিল চাচ্ছেন। এটা হচ্ছে আপনার ওয়াইফাই মডেল। এটা হচ্ছে একটা মালয়েশিয়ান প্রসেসিং ওকের ডাইনিং টেবিল। এটা হচ্ছে আপনার উপরে হচ্ছে ten M M temper glass, চার ফিট বাই তিন ফিট বাই চার ফিট। আর যে যে চেয়ারগুলো আপনারা দেখতেছেন, চেয়ারের যে পায়াগুলো আছে, পায়াগুলো কিন্তু হচ্ছে সব মেহগনি কাঠের পায়া করা। আর যে এই দুইটা কিন্তু বোর্ড দিয়ে করা আছে। সো এটাতে আমাদের ঘুণ পোকার কিন্তু গ্যারান্টি থাকতেছে লিখিত বিশ বছরের। এটা কালার ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন দশ বছরের। এই যে ডাইনিং টেবিলটা আছে, আপনার চাইলে আমাদের কাছ থেকে কিন্তু অন্য অন্য ডিজাইনের কাস্টমাইজ করে ডিজাইন, কালার সব কিছু কাস্টমাইজ করে নিতে পারবেন। আট চেয়ারের, চার চেয়ারের যে কোনোভাবে কাস্টমাইজ করে নিতে পারবেন। এই যে এটা আছে ছয় চেয়ারের, এটা আমাদের কাছে বর্তমান প্রাইস আছে বিশ হাজার আটশো টাকা। আমাদের ভিডিও দেখে আসলে অথবা আমাদের শোরুম ভিজিট করলে এখানে ইনশাল্লাহ এক হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। শুধুমাত্র উনিশ হাজার পাঁচশো টাকায় এই যেটা রেডি আছে এই ওয়াইফাই মডেলের ডাইনিং টেবিলটা আপনারা নিতে পারবেন। সো নিতে হলে চলে আসবেন এইচটি ফার্নিচারে। আমাদের এইচটি ফার্নিচারের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর দশ, কাজীপাড়া বাস স্ট্যান্ড, মেট্রো রেলের দুশো অষ্টআশি নম্বর পিলার বরাবর পূর্ব সাইডে দ্বিতীয় তলায় HT Furniture.